রেডমি নোট থার্টিন হিউজ চাহিদা সম্পন্ন একটা ফোন।
বর্তমানে হিউজ চাহিদা, আচ্ছা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার এভরিথিং আছে। প্রো পাবেন চার হাজার তিনশো টাকায়।
কত?
চার হাজার তিনশো টাকায় নতুন ফোন।
মাত্র চার হাজার তিনশো টাকায় নতুন ফোন।
আপনাদেরকে দেখানোর জন্য শুধু বক্স থেকে খুলে বের করছি। Oppo A seventeen, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফার থাকবে মাত্র আট হাজার টাকায়।
Oppo A seventeen আচ্ছা,
Eleven I hyper charge,
eleven I hyper charge, CRE করতে করতে ফোন পুরো full charge.
Oppo A fifty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Oppo A fifty eight আচ্ছা, মাত্র
রিয়েলমি এইট প্রো, হিউজ চাহিদা সম্পন্ন একটা phone।
বর্তমানে হিউজ চাহিদা,
Twelve, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আর একটা আছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Redmi Note twelve, আচ্ছা, দুইটা।
কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ জির প্রসেসর ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ।
আটশো পঁয়তাল্লিশ G. Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Vivo Y twenty one, আচ্ছা,
Vivo Y twenty eight E five G,
Y twenty eight E five G.
এটা চার জিবি প্লাস চার GB.
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারলে যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল ল্যাব। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন শিহাব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে কালেকশন ভাইজান, প্রাইস দিয়েছেন কিরকম?
ভাই আজকেও আমরা আরেকটা নতুন ধামাকা প্রাইস নিয়ে চলে আসছি। আজকে রোজার মাসের প্রথম ভিডিও আমাদের রমজানের, তো আশা করি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব।
এক কথায় সবাই আজকে ফোন কিনতে পারবে।
প্রত্যেকটা হ্যাঁ সবাই নিতে পারবে। আর আপনারা প্রত্যেকটা ভিডিও যাচাই করে দেখবেন যে আসলে আজকে কম প্রাইসে দিচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দেন।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি, তো সেক্ষেত্রে আপনি আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাকে ফোনটা পাঠিয়ে দিব। অবশ্যই আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন। আর আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। যোগাযোগের সময় সকাল এগারোটা থেকে রাত নয়টা এর মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারবে?
শপে আমাদের শপের লোকেশনটা হলো মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, মোবাইল ল্যাব, দোকানের নাম্বার হলো ছয়শো সাতত্রিশ।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সাত দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট Change করে দিতে পারবো।
Phone change. হ্যাঁ,
তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব বরাবরের মতো আমরা ভিভো থেকে শুরু করব।
আচ্ছা, Vivo Y ninety three, দুইটা কালার আছে।
Vivo Y ninety three, দুইটা কালারসে অ্যাভেলেবল দুইটা কালারই আছে, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি, দুইটা কালার আছে। তারপর
তারপর আছে Vivo Y seventeen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
Vivo Y seventeen, আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সবকিছু চ্যালেঞ্জ প্রাইস।
আট দুইশো ছাপ্পান্ন জিবি, সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
তারপর ভাইয়া
তারপর আছে Vivo Y nineteen, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফারে থাকবে সাত হাজার পাঁচশো টাকা,
Vivo Y nineteen, আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া Vivo S one,
তারপর আছে Vivo S one, Vivo S one আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকা, একটা super AMOLED display, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো আছে।
super AMOLED display, in display fingerprint.
যারা লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে চাচ্ছেন তারা দেখতে পারেন আজকে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর এটার বড় ভাই আছে Vivo S one pro, আট GB একশো আঠাইশ জিবি, এটাও আজকের অফার থাকবে আট হাজার পাঁচশো টাকায়।
Vivo S one Pro, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
জি ভাইয়া,
যারা আছেন আমার ব্রো তারা কিন্তু আজকে কিনতে পারেন Vivo S one pro, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
S one Pro।
আচ্ছা ভাই, তারপর
তারপর আছে Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Vivo Y twenty one, আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, Vivo Y twenty one, side mounted fingerprint, নতুনের মতন একেবারে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা।
তারপর ভাইয়া
তারপর আছে Vivo Y twenty two, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়,
Vivo Y twenty two, আচ্ছা, অনলি বারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বরাবর নতুন কন্ডিশনেই আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Vivo Y twenty eight E five G,
Y twenty eight E five G,
এটা চার জিবি প্লাস চার G B, total eight G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকায় থাকবে এটা।
অনলি বারো হাজার টাকা হলে নিতে পারবে। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো আছে, এটা কিন্তু জাস্ট নতুনই, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
এটা নেওয়া নতুন নেওয়া একই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আছে Vivo Y thirty three S, এটার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Y thirty three S,
এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দো হাজার টাকা, দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আছে আপনার Vivo Y twenty two Y twenty nine,
Vivo Y twenty nine, আচ্ছা,
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র ষোলো হাজার টাকায়,
ওকে, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন কিন্তু একবার নতুনের মতন পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা, একদম একদম লাইট ইউজ।
একদম লাইট ইউজ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা ওপোতে যাব ভাইয়া, Oppo A seventeen, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফার থাকবে মাত্র আট হাজার টাকায়।
Oppo A seventeen, আচ্ছা, অনলি আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর
তারপর আছে Oppo A fifty three S five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় ফাইভ জি ডিভাইস।
A fifty three S five G, okay, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন আপনারা। তারপর
তারপর আছে আপনার ওপো এ সেভেন্টি সেভেন, এটা লেদার ব্যাকশেল, চার জি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
পিছনে আবার লেদার, আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে এগারো হাজার টাকায় মাত্র, সব কিছু সহ।
অনলি এগারো হাজার টাকা সব কিছু সহ। কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর ভাইয়া
তারপর আছে আপনার Oppo A fifty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার টাকায়,
Oppo A fifty eight, আচ্ছা মাত্র অনলি তেরো হাজার টাকা। আচ্ছা অনলি তেরো হাজার টাকা Oppo A fifty eight, এটাও কিন্তু একদম নতুনের মতনই আছে।
A fifty eight.
তারপর ভাইয়া
তারপর আছে আপনার Oppo K ten five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Oppo K ten five G, আচ্ছা অনলি তেরো হাজার। আচ্ছা ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই জিতবে।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো, যথেষ্ট ক্লিয়ার আছে। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো Oppo A thirty eight, এটা বক্স চার্জার এভরিথিং আছে, আর হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ বললেও কম হয়ে যাবে এটাকে।
Oppo A thirty eight, full fresh condition. আচ্ছা ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার। আচ্ছা নাকি কিছু কমাই দিবেন আজকে?
তেরো হাজারই ভাই, একদম লাস্ট প্রাইসটা করে দিছে একদম, যেহেতু বলছি অবশ্যই জিতবে।
ফিক্সড প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
আপনারা যাচাই করার অপশন আছে, দশটা দোকান যাচাই করবেন, দশটা ভিডিও যাচাই করে আসবেন আপনারা। তারপর আছে Oppo F twenty one pro, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
ওকে, তারপর ভাইয়া Oppo F twenty one pro, সতেরো হাজার টাকা। আচ্ছা super AMOLED display, in display fingerprint, স্লিমের মধ্যে কিন্তু সতেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকায়।
ডিসপ্লে কালারও সুন্দর, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যথেষ্ট ভালো, চাইলে দেখতে পারেন।
ক্যামেরাটা অনেক ভালো এটার।
পোর্ট্রেটটাও কিন্তু খুবই দারুণ। হ্যাঁ তারপর কোনটা দেখবো?
তারপর আছে Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
Oppo Reno eight five G, বিশ হাজার নাকি কিছু কমাই দেওয়া যাবে আজকে? দেন আজকে কিছু কমা।
দেন আরও পাঁচশো কমায় দিলাম, উনিশ হাজার পাঁচশো করে দিলাম।
উনিশ উনিশ হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো এইট, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint. Reno সিরিজের কিন্তু রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
অপোর ফ্ল্যাগশিপ সিরিজ, যারা অপোর একটা ফ্ল্যাগশিপ সিরিজ ইউজ করতে চান তারা রেনো সিরিজটা অবশ্যই নেবেন।
আচ্ছা কম বাজারের ভিতরে
তারপর আছে রিয়েলমির দেখাবো, রিয়েলমি সি ফিফটি থ্রি, গরিবের ফিফটিন প্রো ম্যাক্স, এটা থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
গরিবের ফিফটিন প্রো ম্যাক্স। আচ্ছা মাত্র অনলি দশ হাজার।
জি ভাইয়া,
আচ্ছা অনলি দশ হাজার টাকায় কিন্তু হলে নিতে পারবেন গরিবের fifteen pro max Realme C fifty three.
C fifty three.
তারপর
তারপর আছে Realme C fifty five, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়।
Realme C fifty five, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা রিয়েলমি সি ফিফটি ফাইভ, দেখতে পাচ্ছেন বড় সড়ো ডিসপ্লের মধ্যে। প্রোডাক্টটা কিন্তু চাহিদা প্রচুর বর্তমানে। আচ্ছা ভাই তারপর
তারপর আছে আপনার Realme eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়,
Realme eight five G, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতেই পাচ্ছেন। ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, চাইলে নিতে পারেন আপনারা।
যথেষ্ট ভালো।
তারপর ভাইয়া
তারপর আছে রিয়েলমি এইট প্রো, হিউজ চাহিদা সম্পন্ন একটা ফোন, একদম স্লিম একটা ডিভাইস, যারা হ্যান্ডি ফোন ইউজ করতে চান, মানে এক হাতে ইউজ করবেন, ছোটখাটো একটা ডিভাইস, এই ফোনটা তাদের জন্য।
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার এভরিথিং আছে।
বেস্ট। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকা। আচ্ছা, অন নাকি কমাই দিবেন কিছু?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
সতেরো নাকি সতেরো করা যাবে আজকে?
যান সতেরো করে দিলাম,
আচ্ছা, সতেরো হাজার টাকায় রিয়েলমি এইট প্রো, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, সব কিছু মিলিয়ে বেস্ট।
সাতশো বিশ জি।
তারপর ভাইয়া
তারপর আছে Realme twelve five G, এটাও আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
Realme twelve five G, সতেরো হাজার টাকা। নাকি কমাই দিবেন আজকে কিছু?
না, এটা আর পসিবল না, এটা সতেরো পর্যন্ত এটা লাস্ট করা যাবে ভাইয়া।
আচ্ছা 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 সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু নতুন কন্ডিশনেই আছে ফোনগুলা, ডিসপ্লে ভালো, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ভাই তারপর কোনটা দেখবো?
তারপর আছে আপনার রিয়েলমির G T master addition,
আচ্ছা, সকল ফোনের master Realme G T master, super AMOLED display, in display fingerprint.
Realme G T master,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা এটা আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকায়,
আচ্ছা, অনলি আঠেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ক্যামেরার জন্য গেমের জন্য একদম বেস্ট।
একদম সেরা একটা ডিভাইস।
আচ্ছা, তারপর?
তারপর রিয়েলমির যারা গেমিং ফোন চাচ্ছেন, যে একদম প্রফেশনালি গেম খেলবো, তাদের জন্য Realme GT two, বারো GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর।
আচ্ছা, Realme GT two,
এটা ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক দিয়ে দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়,
অনলি চব্বিশ হাজার টাকা। যারা ওকে ওয়ান প্লাস রিয়েলমির signature edition.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, Realme G T two signature edition.
আচ্ছা, যারা চাচ্ছেন গেম খেলেন প্রফেশনাল ভাবে, তারা কিন্তু আজকে এই ফোনটা কেউ মিস করবেন না। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
অবশ্যই কাটতে হবে আড়ালে।
তারপর ভাইয়া
তারপর আছে Realme G T Neo three T, আট জিবি একশো আঠাশ জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগন সাতশো সরি আটশো সত্তর জি প্রসেসর, বক্স চার্জার সব আছে।
G T Neo three T, ওকে, এটাও গেমিং প্রসেসর।
এটা আজকের অফারে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা, একেবারে কম বাজেটের ভিতরে, খুবই কম বাজেটের ভিতরে যারা বেস্ট ফ্ল্যাগশিপ গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা কেউ মিস করবেন না।
অবশ্যই।
তারপর ভাইয়া?
তারপর আমরা শাওমিতে যাব, Redmi five, হ্যাঁ তিন জিবি বত্রিশ G B variant, box charger everything আছে।
আচ্ছা, Xiaomi Redmi five,
এটা আজকের অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল মেটাল বডি।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় রেডমি ফাইভ।
ওকে, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা শপে এসে নাম বলবেন। এটা খুবই স্ট্রং একটি ফোন, রাফলি ইউজ করা যাবে। মাথায় মারলে মাথা ফাটবো, মাথায় আচ্ছা মাথা মারলে মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
হ্যাঁ, একটা মেটাল মেটাল বডির, সম্পূর্ণ মেটাল বডি, ফোনের কিচ্ছু হবে না।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Redmi Note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
Redmi Note ten S, আচ্ছা, মাত্র অনলি বারো হাজার টাকা, AMOLED display, side mounted fingerprint. Okay, তারপর ভাইয়া
তারপর আছে Redmi Note ten Pro Max, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে এটার।
Note ten Pro Max,
এটা আজকের অফারে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নাকি কিছু কমানো যাবে ভাইয়া আজকে?
কমানো তো যায় না ভাইয়া, যান আপনার ভিউয়ারদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন কিন্তু। তারপর ভাইয়া?
তারপর আছে আপনার Realme eleven T five G, sorry Redmi eleven T five G.
Redmi eleven T, আচ্ছা
এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো। নাই কমাই দিবেন আজকে?
যান ষোলো করে দিলাম।
ষোলো হাজার টাকা। ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন, একেবারে স্পেশাল,
একদম অনেক সুন্দর একটা ফোন, এটি স্পেশাল এডিশনের কালার,
দেখলেই মন জুড়ায় যায়।
ফোন দেখেই শান্তি।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Redmi twelve note twelve, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
Redmi Note twelve,
আর একটা আছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা দুইটা ভেরিয়েন্ট আছে।
ছয় চৌষট্টি ভেরিয়েন্টটা নিতে পারবেন বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
একদম দেয়ালে পিঠ ঠেকায় প্রাইস বলে দিছি, বক্স চার্জার এভরিথিং আছে দুইটার সাথেই, এভরিথিং আছে, একদম অথেন্টিক ফোন, কোনো খোলা টোলা এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি, কোনো কিছু চেঞ্জ না, hundred percent original phone,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বক্স চার্জার এভরিথিং সব কিছু আছে, কন্ডিশন কিন্তু একেবারে নতুন কন্ডিশন। okay, খোলা ফিটিং এর গ্যারান্টি সহ, দুইটা কালার আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
প্রাইস তো আপনারা শুনলেনই, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর Redmi Note twelve Pro, এটা আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note twelve Pro,
এটা আজকের অফারে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যারা প্রফেশনাল ভাবে কাজ টাজ ক্যামেরা নিয়ে কাজ করতে চান মূলত,
ক্যামেরার জন্য এই ফোনটা আসলে ভালো একটা ডিভাইস,
চার্জিং ব্যাকআপের জন্য কিন্তু ভালো, গেমিং এর জন্য কিন্তু ভালো, এক কথায় অলরাউন্ডার।
অনেক ভালো, Allrounder device.
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi thirteen C, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi thirteen C,
এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দিন, দিন আজকে।
ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা আসলে আরো কিছুটা সম্ভব ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট সম্মান থাকবে,
তারপর আছে আপনার রেডমি নোট থার্টিন, হিউজ চাহিদা সম্পন্ন একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, রমজান উপলক্ষে আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকায় রেডমি নোট থার্টিন দেখতে পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, display ভালো, ক্যামেরা ভালো, একশো প্রসেসর ভালো, সব কিছু ভালো।
প্রসেসর ভালো, সব দিক দিয়ে ভালো।
ওকে, ওভারঅল বেস্ট ফোন কিন্তু এটা হতে পারে আপনাদের জন্য।
তারপর একটা গেমিং ডিভাইস দেখি, পোকো এক্স থ্রি এনএফসি। যারা এনএফসি ডিভাইসটা চাচ্ছেন, এনএফসিটা এখন বর্তমানে অ্যাভেলেবল না, পোকো এক্স থ্রিটা পাওয়া যায়, এক্স থ্রিটা পাওয়া যায়।
আচ্ছা, পাওয়া যায় না। আচ্ছা
এটা হলো এনএফসি, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পোকো এক্স থ্রি এনএফসি তেরো তেরো হাজার পাঁচশো, গরিবের গেমিং ফোনও কিন্তু এটাকে বলে।
এনএফসি তেরো হাজার পাঁচশো টাকায়।
ব্যাটারির জন্য ভালো, প্রসেসর ভালো, সব কিছু মিলে দুর্দান্ত।
এটা ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত দেয়।
তারপর ভাইয়া
তারপর Xiaomi একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখায়, Mi ten T lite.
Mi ten T lite
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এমআই টেন টি লাইট। তারপর
তারপর আছে Mi eleven I hyper charge,
eleven I hyper charge, sharing করতে করতে ফোন পুরো ফুল চার্জ।
এটা ক্যামেরা ভালো, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো।
ক্যামেরাও ভালো মাশাআল্লাহ। আচ্ছা,
যারা গেমের জন্য নিতে চান, গেম খেলেও এটা দিয়ে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন।
ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়,
পনেরো হাজার পাঁচশো টাকা। প্রাইসও কিন্তু অত্যন্ত ভালো। যারা দেখ আজকে ফুললি ফুল অফার প্রাইস মাত্র পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকায় hyper charge.
একদম অফারে দিয়ে দিছি পনেরো হাজার পাঁচশো টাকায় Mi eleven i hyper charge
এটা কিন্তু ফোনটা কিন্তু খুবই দ্রুত চার্জ হয়ে যায়, এই জন্য কিন্তু ফোনটার নাম হাইপার চার্জ।
hyper charge.
তারপর
এটা আছে Xiaomi eleven X, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Xiaomi eleven X
এটা আজকের অফারে থাকবে মাত্র ষোলো হাজার টাকায়
অনলি ষোলো হাজার টাকা। Mi eleven X AMOLED display, side mounted fingerprint, gaming processor use করা হয়েছে, নিতে পারেন।
eleven X. জি, তারপর আমরা কিছু লো বাজেটের কিছু ফোন দেখাই।
তারপর আচ্ছা,
নোকিয়ার দুইটা রাখছে এখানে, আরো অনেক কোয়ান্টিটি আছে, যাদের যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে,
নোকিয়া থ্রি দুই জিবি ষোলো জিবি মাত্র পাবেন চার হাজার তিনশো টাকায়।
আচ্ছা, কত?
চার হাজার তিনশো টাকায় নতুন ফোন।
মাত্র চার হাজার তিনশো টাকায় নতুন ফোন।
আপনাদেরকে দেখানোর জন্য শুধু বক্স থেকে খুলে বের করছি। চার হাজার তিনশো টাকায় নতুন ডিভাইস, যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন, আর যারা হোলসেলেও নিতে চান তারাও নিতে পারবেন, হিউজ স্টক আছে।
আচ্ছা, ওকে, হোলসেলে নিলে তো অল্প কিছু কম রাখার চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা একটা ফোন।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার ইনফিনিক্সের hot twelve I, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা।
hot twelve I. আচ্ছা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সাত হাজার টাকা hot twelve I hot price.
hot twelve I hot প্রাইসে দিয়ে দিলাম। তারপর আরেকটা আছে hot eleven S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Hot eleven S আট হাজার পাঁচশো টাকা।
যারা অল্প বাজেটে একটা ক্যামেরা ফোন চাচ্ছেন এটা তাদের জন্য, এটা ক্যামেরাটা যথেষ্ট ভালো, কম বাজেটের মধ্যে বেস্ট একটা ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, কম বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা দেখতে পারেন আপনারা এই ফোনটা, hot eleven I hot eleven S.
hot eleven S. হ্যাঁ, তারপর আছে ইনফিনিক্সের hot twenty I, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা আচ্ছা, তারপর hot twenty I. আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো super fresh condition, চালিয়ে নিতে পারেন।
একদম super fresh condition, hundred percent authentic device.
তারপর
তারপর আছে ইনফিনিক্সের hot thirty, আজকে সব হট হট প্রাইস দিব।
Infinix hot thirty, ইনশাল্লাহ।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন কিন্তু
বক্স চার্জার সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন বলা যায়, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম। আচ্ছা, বক্স চার্জার কিন্তু সব পেয়ে যাচ্ছেন।
তারপর আছে আপনার ইনফিনিক্সের নোট থার্টি, আট জিবি একশো আঠাশ G B variant, box charger everything আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
নোট থার্টি কত টাকা? চোদ্দ হাজার পাঁচশো। এতটা কমে দেখতে পাচ্ছেন, এতটা কমে বেস্ট একটা ফোন চাচ্ছেন যারা, নিতে পারেন আজকে এই ফোনটা তারা।
ক্যামেরা, গেমিং সব দিকে এর পারফরমেন্স যথেষ্ট ভালো।
আচ্ছা,
তারপর আছে টেকনো স্পার্ক টেন প্রো,
গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। আচ্ছা, খুবই কম দামে যারা একটা গুড লুকিং ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। পারফরমেন্সও ভালো, ব্যাটারি ব্যাকআপের জন্যও কিন্তু ভালো।
তারপর ভাইয়া?
তারপর আপনাদের সবার চাহিদা সম্পন্ন ফোন মোটরোলা মোটো জি টেন।
যত ঝাঁকি তত নেকি।
এটা চার ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র নয় হাজার টাকায়,
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, যত ঝাঁকি তত নেকি, মোটরোলার ফোন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায়।
তারপর ভাইয়া?
তারপর আমরা সোনির একটা কিউট ফোন দেখাবো, Sony XZ two.
আচ্ছা, Okay, Sony X Z two.
এটা যারা অল্প বাজেটে মানে হাই পারফরমেন্সের একটা গেমিং ডিভাইস চান, এটা তাদের জন্য ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
আচ্ছা, ওকে,
এটা কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ জির প্রসেসর ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
মাত্র আট হাজার পাঁচশো টাকা স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ, এটাও কি সম্ভব?
আটশো পঁয়তাল্লিশ জি। অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন ছোট মরিচে ঝাল বেশি একটা ওয়ালা ফোন নিতে, তারা কিন্তু আজকে এই ফোনটা কেউ মিস করবেন না।
এটা মিস করলে সবকিছু মিস করে ফেলবেন, কাঁদতে হবে আড়ালে।
এই অফার হারালে এই অফার হারালে কাটতে হবে আড়ালে। তারপর ভাইয়া?
তারপর Sony Xperia five mark three, এটা হ্যাঁ হিউজ ডিমান্ডেড একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Xperia five mark three, huge demand. আচ্ছা,
এটার প্রসেসর ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট জি। এটা আজকের অফারে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়,
সতেরো হাজার পাঁচশো টাকা, অনেকটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
অনেকটা কমে পাচ্ছেন এটা।
আগে কিন্তু এগুলো বিশের উপরে সেল হইতো।
আমরাই সেল করছি, বিশ বাইশে সেল করছি। গত ভিডিওতে এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো দিছিলাম, যেহেতু এবার বলছি রমজানের অফার দিব, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো করে দিছি।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি। তারপর ভাইয়া?
তারপর আছে আপনার Tecno Camon twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার এভরিথিং আছে।
Tecno Camon twenty. আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়,
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint সহ ফোন, চালিয়ে দেখতে পারেন আপনারা।
super AMOLED display, in display fingerprint.
ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। তারপর ভাইয়া?
তারপর আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো, যারা স্যামসাং লাভার তাদের জন্য। এটা আপনার A zero core, Samsung A zero core দুই জিবি বত্রিশ জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকায়,
Samsung A zero core, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা, যারা আছেন কম দামে স্যামসাং স্যামসাং লাভার, তারা কিন্তু এই ফোনটা কিনবেন আবার, বেস্ট একটা ফোন।
তাদের জন্য এই ডিভাইসটা।
তারপর ভাইয়া?
তারপর Samsung M thirty one, এটা আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
M thirty one, দশ হাজার পাঁচশো টাকা, অ্যামোলেড। ওকে ওকে, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আপনার স্যামসাং এর F forty two five G, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
F forty two five G. আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে আপনার স্যামসাং এর A twenty two five G, এটার সাথে বক্স আছে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
তারপর ভাইয়া? A twenty two five G. আচ্ছা, ওকে, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা হলে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু একবার সুপার ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ, একদম ইনটেক ফোন, মানে অথেন্টিক, খোলা টোলা কিছু হয় নাই।
আচ্ছা, ওকে,
তারপর আছে স্যামসাং এর A fourteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়,
A fourteen five G. আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, কতটা কমে গেছে দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার Samsung F twenty two, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার এভরিথিং আছে।
ছয় হাজার এমএচের ব্যাটারি,
এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা হলে দিতে পারবেন Samsung Galaxy F twenty two, super AMOLED display, side mounted fingerprint, ছয় হাজার এমএচের ব্যাটারি।
F twenty two.
কি নাই এটাতে, সব কিছু আছে। তারপর ভাইয়া
তারপর স্যামসাং এর A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স আছে।
A twenty three, আচ্ছা
এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ টোয়েন্টি থ্রি,
এটা গত ভিডিওতে আমাদের এই মডেলগুলো ছিল চোদ্দ হাজার করে, এবার আরো পাঁচশো কমে দিয়ে দিচ্ছি, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
তারপরে এটারই বড় ভাই Samsung A twenty three five G, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
A twenty three five G, চোদ্দো হাজার পাঁচশো,
জান এটা চোদ্দ করে, এটাও চোদ্দ করে দিলাম।
এটাও চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে স্যামসাং এর M thirty three five G, এটাও ছয় হাজার এমএচ এর ব্যাটারি, আর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে।
M thirty three five G, আচ্ছা
এটা আজকের অফারে থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা। এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
এটা পাওয়ার ব্যাংকের দরকার নাই।
আচ্ছা,
তারপর আছে আপনার স্যামসাং এর A fifty two, box charger everything আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
A fifty two, আঠেরো হাজার টাকা। আচ্ছা, আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন Samsung A fifty two,
A fifty two, এটা আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান সতেরো হাজার পাঁচশো করে দিলাম।
সতেরো পাঁচ। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার স্যামসাং এর A seventy two, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B variant, official phone, box charger আছে সাথে।
A seventy two, আচ্ছা ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের অফিসিয়াল ফোন, যারা দেখছেন নিতে পারেন।
অফিসিয়াল ফোন অবশ্যই।
তারপর
তারপরে স্যামসাং এর চাহিদা সম্পন্ন একটা phone A thirty four five G, এটার সাথেও বক্স আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
A thirty four five G, অনলি তেইশ হাজার টাকা।
এই ফোনটার কিন্তু এখন মার্কেটে খুবই কম পাওয়া যেতেছে। আমরাই আগে অনেকগুলো ফোন আনতাম একসাথে, তিরিশটা চল্লিশটা ফোন আনতাম, এখন আমরাই অনেক কমে পাইতেছি।
এখন সচরাচর পাওয়া যায় না।
এখন সচরাচর পাওয়া যেতেছে না, এটা স্টকটা লিমিটেড।
আচ্ছা
এটা যারা আগে আসবেন তারাই আগে পাবেন। এটা আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, বাইশ হাজার পাঁচশো করে দিলাম এটা।
ওকে, প্রাইসটাও কিন্তু ভালো, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর আছে আপনার স্যামসাং এর S twenty F E, F E five G, এটা এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty F E, আচ্ছা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, ফ্যান এডিশন যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আছে স্যামসাং এর নোট সিরিজের সর্বশেষ phone note twenty, note twenty, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
Samsung Note twenty, আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা করে দিলাম।
অনলি আঠাইশ হাজার টাকায় স্যামসাং নোট টোয়েন্টি, এসপেন টেসপেন সব কিছু কাজ করবে নাকি?
হ্যাঁ, সব কিছু কাজ করবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমাদের অনারের একটা ডিভাইস আছে, এটা হলো Honor X seven C, আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
Honor X seven C, আচ্ছা অনলি আঠেরো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা Honor X seven C.
X seven C একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা চুলের স্ক্র্যাচও নাই ফোনটার মধ্যে, একদম সুপার ফ্রেশ।
Okay, condition কিন্তু একেবারে নতুন কন্ডিশন। ওকে, নতুন, এটা নাও নতুন না সেম।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো মোটামুটি আমাদের এই কালেকশন ছিল। তারপর আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন ঢুকতেছে, আপনারা আমাদের ভিডিওতে নজর রাখবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ রাখবেন। যে মডেলগুলো এখানে আছে, আপনার পছন্দের মডেলটা যদি মিস হয়ে যায়, যে এই মডেলটা এখানে দেখতেছি না বা নাই ভিডিওতে, আপনারা কল করবেন, যদি আমাদের সাথে থাকে অবশ্যই আপনারা সেটা নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।